আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি সেল ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। তিন পেয়ার রেসিং পিজনের বেবি সেল হবে। আপনারা যারা উন্নত মানের রেসিং পিজন খুঁজছেন, যারা ভালো লাইনের কবুতর খুঁজছেন, যারা এই শীতের মধ্যে রেস টস সাড়াসাড়ি যারা করতে চান, তারা এই তিন পেয়ার রেসিং পিজনের বেবি নিতে পারেন। চমৎকার লাইনের কবুতর এবং অবশ্যই কোয়ালিটি সম্পন্ন কবুতর। অবশ্যই বাবা মার পেডিগ্রি আছে, পেডিগ্রি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। সো সারা বাংলাদেশে কিন্তু আমরা কবুতর ডেলিভারি দিয়ে থাকি বাসের মাধ্যমে। আপনি আপনার শহর থেকে ইনশাল্লাহ নামায় নেবেন। আমরা সারা বাংলাদেশে কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে। আর আপনি যদি স্টুডেন্ট হন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদের দেওয়া লাগবে না, এটা আমি আমার পক্ষ থেকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। সো যারা নিতে চান কোয়ালিটি সম্পন্ন কবুতর, যারা কবুতর প্রকৃত পক্ষে উড়াইতে চান অনেক সময় ধরে, লং টাইম ধরে রেস্ট সারাসারিতে যারা ভালো একটা পারফরমেন্সে যা চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি এবং এই তিন পেয়ার রেসিং পিজন। এখানে এক পেয়ার রেড সেকার রয়েছে, এক পেয়ার গ্রিজেল রয়েছে, আর এক পেয়ার আপনার সবজি রয়েছে, যেটাকে ব্লুবার বলি আমরা। সো তিন পেয়ারই চমৎকার কালারের। গ্রিজেল যে জোড়াটা, সেটা নর যে বাচ্চাটা, সে নর বাচ্চাটা একটা চোখের সমস্যা হয়েছে। এইটা আপনার গোটার হয়েছিল, গোটা হওয়ার কারণে আমরা ওষুধ লাগিয়েছিলাম, সেই ওষুধটা চোখে লাগার কারণে চোখে একটু ডিস্টার্ব হয়েছে, সমস্যা হয়েছে। আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা এখন সুস্থ, চোখ ভালোর দিকে যাচ্ছে। যদি আল্লাহ তাআলা রহমত করে, আশা করা যায় যে এক মাসের মধ্যে চোখটা ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আর বাদ বাকি প্রত্যেকটা কবুতর সুস্থ আছে, সুন্দর আছে। সো গ্রিজেল কবুতর পেয়ারটা যারা নিতে চান, কন্ট্যাক্ট করুন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে, এবং আপনাদের জন্য ইনশাআল্লাহ এই পেয়ার কিছু ছাড় দিব, যেহেতু চোখে একটু সমস্যা আছে এই কারণে। আর যারা রেস করা কবুতরের বাচ্চা নিতে চান, রেড চেকার পেয়ারটা নিতে পারেন। বাবা মা আপনার খুবই সুন্দর লাইনের, বাবা রেস করা, মাটাও আপনার সুপার মিলি জেনারেশনের নিতে পারেন। আর অলিম্পিয়াড 003 লাইনের যে ব্লুবার, যেটাকে সবজি বলে থাকি, এটাও চমৎকার পেয়ারের, চমৎকার আপনার কোয়ালিটি সম্পূর্ণ একটা পেয়ার, এবং তাদের যে রেজাল্ট, চমৎকার একটা রেজাল্ট বাবা মায়ের। সো এই পেয়ারটা অবশ্যই আপনি নিতে পারেন, চমৎকার হবে লাইট কালার যারা খুঁজছেন তাদের জন্য। রেস্ট সাড়াসাড়িতেও কিন্তু ভালো একটা পারফরমেন্স আপনারা পাবেন এই কবুতরের বাচ্চা থেকে। অলরেডি এদের আগের জেনারেশনের বাচ্চাগুলো মাশাআল্লাহ সারা বাংলাদেশে চলে গেছে এবং তারা ভালো পারফরমেন্স উপহার দিচ্ছে। আমাদের কাছে সেগুলো কিন্তু খবর আসে আলহামদুলিল্লাহ। সো যারা কোয়ালিটি সম্পন্ন কবুতর যারা চাচ্ছেন, অরিজিনাল রেসিং পিজন যারা চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে কবুতর নিতে পারেন। বাজার থেকে এখান থেকে ওখান থেকে কবুতর না নিয়ে কোয়ালিটি সম্পন্ন কবুতর নেন, দাম একটু বেশি পড়লেও সেটা ইনশাআল্লাহ আপনাদের জন্য মঙ্গল হবে, ভালো হবে। পরবর্তীতে আমাদের রেফারেন্স দিয়েও কবুতর আপনারা বাইরে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। এর আগেও আমরা সেল ভিডিও দিয়েছিলাম, তার মধ্যে থেকে এক পেয়ার সেল হয়ে গেছে আর তিন পেয়ার আছে। আমরা দাম না পাইলে কবুতরগুলো সেল করি না ভিউয়ার্স, কারণ ভালো জিনিসের দাম বেশি। আপনি মনে করছেন যে হয়তোবা বাজারের দাম বা এখান থেকে ওখান থেকে কবুতর নিলে যে দাম, সেই দামে হয়তোবা কবুতর নিতে পারবেন, আসলে আপনি ভুলের মধ্যে আছেন ভিউয়ার্স। আমরা কম দামে রেসিং পিজনগুলো বিক্রি করি না। যে কবুতরের যেমন কোয়ালিটি, সেই কবুতরের সেরকম কোয়ালিটি হিসাব করে আমরা কবুতরের দামগুলো নির্ধারণ করে থাকি। সো যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন।